হাসি খুশি থাকো। কি মন খারাপ? যাই হোক, মুখে একটা হাসি ফুটিয়ে রাখো। কি দরকার গোটা দুনিয়াকে দেখানোর যে তুমি ভালো নেই? হয়তো বিশ্বাস করবে না, কিন্তু তোমরা তোমার গুমরা মুখটা দেখে চারপাশের অনেকেই মনে মনে আনন্দ পায়। মানুষ বরাবরই অন্যের ভালো দেখতে পারে না। তোমার মন খারাপ করা চেহারা কিংবা স্ট্যাটাস দেখে তোমার শত্রুরাও মজা পায়। কি দরকার ফ্রিতে এদের আনন্দ দেওয়ার? তার চেয়ে বরং হাসি খুশি থাকো। মিথ্যা মিথ্যি না, সত্যি সত্যি ব্যস্ত থাকো। যা ভালো লাগে সেটা নিয়েই ব্যস্ত থাকো। ভালো থাকতে বেশি মানুষ লাগে না, ফ্রেন্ড সার্কেল যথেষ্ট। কেউ না কেউ থাকলে তুমি একাই ঘুরতে বের হয়ে যাও যদি তোমার পাশে কেউ না থাকে। প্রিয় খাবারটা পেট ভরে খাও, প্রিয় গানটা শুনতে শুনতে ব্যস্ত রাস্তায় হাঁটতে থাকো, সূর্যাস্তের দিকে চেয়ে থাকো আর জ্যোৎস্নার আলো মুঠোয় নিয়ে বাড়ি ফেরো। সন্ধ্যা হয়ে গেল। যে এলাকাতেই আমি থাকি পাশেই একটা মাটির শোরুম হয়েছে, অনেক দিন যাবৎ দেখতেছি, আরও কয়েকবার গিয়েছিলাম, তো হাঁটতে হাঁটতে চলে গেলাম, কারণ প্রতিদিন বিকালে কোথাও না কোথাও বের হই, যেদিকে দু চোখ যায় ঘুরে বেড়াই একা একা, একদম মুক্ত ডানা পাখির মতো। তারপর শোরুমটাতে চলে গিয়ে বিভিন্ন কিছু দেখতে থাকলাম, সব কিছুই দেখলাম আর বক বক করলাম দোকানের ভাইয়াটার সাথে, জিজ্ঞেস করলাম কোনটার কত দাম, এইটার কত দাম। আর আমি এমনিতেই যেহেতু একটু দোল চত্বরে আসা যাওয়া আছে, তো দামটাও আমার কিছু আইডিয়া করা আছে। তারপরও জাস্ট জিজ্ঞেস করলাম। ছোট্ট একটা দোকান, কিন্তু দোকানে নেই এমন কোনো কিছু নেই, সব কিছুই কিনতে পাওয়া যায়। আর মাটির এই দোকানগুলো আমার ভীষণ পছন্দের। ঝুড়িটাও ভীষণ পছন্দ হলো। আমি যে শুধু দেখাচ্ছি তাই কিন্তু না, কিছু কিছু শোপিস আমি কিনেও নিয়ে আসলাম। আর আমার এগুলো কিনতে অনেক ভালো লাগে। এই দোকানটাতে যেহেতু আর কয়েকবার এসেছি, তখনও আমি কিনে নিয়ে গিয়েছিলাম। ছোট ছোট কাপগুলো কিনে নিলাম। বাস হাঁটতে হাঁটতে কেনাকাটা শেষ। আর কেউ যদি দোকানের অ্যাড্রেসটা জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করলে আমি জানিয়ে দেব। আর এই কিউট কিউট কিছু কাপও আমি কিনে নিলাম। আর এই সিকাগুলো আমার বাসায় অলরেডি কয়েকটা আছে। তারপর বাসায় এসেই চা বানাতে ব্যস্ত হয়ে গেলাম, কারণ আমি যে কাপগুলো কিনে এনেছি এতটাই নেশা হয়ে গেলাম যে আমি কখন বাসায় এসে এই কাপগুলোতে করে চা খাবো।
যাই হোক, বাসায় এসে কারেন্ট নাই, কিছুক্ষণ অপেক্ষা করলাম, ওয়েট করলাম, তারপর কারেন্ট চলে আসলো। সুন্দর করে চা বানিয়ে নিলাম। চা বানাতে বানাতেও আপনার ভাইয়া চলে এসেছে, তো কি আর করার, একা একা তো চা খেতে পারবো না, দুজনে মিলেই চা খেলাম। দুধ চা বানিয়ে নিলাম। আর দুধ চা তো খেতে আমার খুবই ভালো লাগে, যেহেতু আমি মাটির কাপ কিনেছি, এখানে কিন্তু রং চা ভালো লাগবে না। যদিও আপনাদের ভাইয়া দুধ চাটা পছন্দ করে না, কিন্তু কাপটার জন্য তাকে আমি দুধ চা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল চা। খুশি খুশি দুজনে চা খেয়ে নিলাম। ভিডিওটা কেমন লাগলো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর অবশ্যই কমেন্ট করবেন।